আমরা আজকে চলে আসছি হচ্ছে রানীশংকৈলের রামরাই দিঘি বলা হয় এটাকে। তো এখানে আসছি আমরা আজকে ঘুরতে। আর এখানে হচ্ছে টিকিট মাত্র 10 টাকা করে।
এমন একটা জায়গা খুঁজি বাইর করছে, এমন এক লোক
আর এখানকার জায়গাটা বেশ অনেক বড়, অনেক বড় জায়গা।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাই আসছি ঘুরতে, ভাই ব্রাদাররা মিলে। তো এখানে একটু রেস্ট নিব। আর এখানে সব থেকে জনপ্রিয় জায়গা আছে খাওয়া দাওয়ার হোটেল।
কি ব্যাপার তোমার, কি ব্যাপার কও দেখি, কি ব্যাপার কও দেখি তোমার?
ফেসবুকের টাকা উঠে।
হ্যাঁ,
কি ব্যাপার কও দেখি তোমার?
আমার অ্যাডভাইস আছে না আমার।
তোমার কি বিষয়টা কি কও দেখি?
এই যে আমরা সবাই ঘুরতে আসছি।
টাকা খাইতেছি ওরে বা, কি কইছো খো কইলে কইবে না।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ। তো এদিককার যে বিখ্যাত হোটেল
কিন্তু সব লেচুর গাছে লাগাইছে, মানে ব্যবসা হয় আর কি।
বিহারি হোটেল যেটাকে বলা হয়, বিসমিল্লাহ বিহারি হোটেল, সেখানে যে গরুর গোস্তের রান্নার পাক আর সুস্বাদু ঘ্রাণ সব মিলে আর কি অনেক টেস্টি ছিল।
লেচু গাছে যে ডালগুলো
তারপর আমরা চলে আসলাম হচ্ছে রামরাই নদী দেখতে, মানে দিঘি দেখতে, যেখানে ছিল 10 টাকা টিকিট। আর এখানে কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন বহুত কাজ বাকি আছে। এই কাজগুলো হইলে আনুমানিক সময় লাগবে 2 মাস তো হতে পারেন।
প্রতিদিন আসি আড্ডা দিলে হয়তো না কেন।
সব মিলে আর কি অনেক একটা ভালো ওয়েদার, বাতাস আছে।
যেমন মনে করেন যে
বিশেষ করে এদিকে যে পুকুরটা আছে, এই যে এটা কিন্তু বিশাল বড় পুকুর, বিশাল বড় পুকুর। আর এই পুকুরের পাশ দিয়ে ঘেসে গেছে হচ্ছে এরকম রাস্তা।
লোক বিকালে করে
তারপরে গোটা পুকুরটা রাউন্ড দিতে পারেন, অস্থির। হ্যাঁ, ওয়েদারটা যে সুন্দর না।